যদি বান্ধবীর ছবি তুলে দেওয়ার পর সে তা পোস্ট করে তাহলে কি আমার পাপ হবে? যদি আপনি জানেন সে এটা করবে এবং বেপর্দা ছেলেরা তাকে দেখবে, তাহলে সেক্ষেত্রে আপনি তার এই কাজে সহায়তা করা উচিত নয়। আর যদি কি করবে সেটা জানা ছিল না, তারপরে সেটা করেছে, তাহলে সেক্ষেত্রে আপনার দায় নেই আশা করা যায়। ভিন্ন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার পর নাম পরিবর্তন করা কি জরুরি? ভিন্ন ধর্ম থেকে ইসলাম ধর্মে আসলেই তাকে নাম পরিবর্তন করতেই হবে, এটা not necessary. যদি তার নামটা পূর্বে যেটা ছিল সেটা যদি শরিয়ার সাথে সাংঘর্ষিক কোনো অর্থবোধক নাম না হয়, তাহলে আগের নামটা থাকতে কোনো অসুবিধা নেই। ধরা যাক কারোর নাম সুমন, তো সুমন মানে ভালো মনের অধিকারী, তো এই নামটার মধ্যে কোনো খারাপ কিছু নেই এবং এটা অন্য কোনো ধর্মের মানুষের নাম হিসাবে আপনার চূড়ান্ত বা আপনার অর্থের দিক থেকে সেরকম কোনো অর্থ বহন করে সেরকমও না, কিংবা এর মধ্যে শিরকপূর্ণ কোনো কিছু নেই নামের অর্থের মধ্যে, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই এ নাম রাখতে পারেন। অর্থাৎ ইসলাম গ্রহণ করার পরও সুমন নাম থাকতে কোনো অসুবিধা নেই। কিন্তু কিছু নাম আছে যেগুলো আসলে সেখানে শিরক আছে। যেমন কেউ যদি নিজে নামের মধ্যে আপনার ধরুন আপনি হিন্দু ধর্মাবলম্বী ছিলেন, তো হিন্দু ধর্মাবলম্বী থাকার কারণে হিন্দুদের যে ধর্মীয় নাম, যে নামগুলোর মধ্যে হিন্দু ধর্মের নিদর্শন রয়েছে, সেখানে তাদের দেবতা, প্রতিমা, তাদের নামের অংশবিশেষ আছে এবং নামের অর্থের মধ্যে শিরকপূর্ণ বিষয় আছে, তাহলে সেক্ষেত্রে সে নাম পরিবর্তন করতে হবে। কিন্তু এরকম কিছু যদি না থাকে তাহলে নাম পরিবর্তন করা জরুরি না। আমাদের দেশে সাধারণত মনে করা হয় মুসলমান হলেই নামটা পরিবর্তন করতে হবে। সাহাবা ইকরামের মধ্যে অনেক সাহাবী আছেন, বরং বড় অংশই বলতে পারি আমরা, যারা ইসলাম গ্রহণ করার পর তাদের নাম পরিবর্তন করার কোনো ঘটনা সেভাবে ঘটেনি। তবে হ্যাঁ, কারো কারো নামের ক্ষেত্রে এমন হয়েছে যে আব্দুল শামস অর্থাৎ সূর্যের গোলাম, এই টাইপের নাম যাদের ছিল তাদের নামগুলো পরিবর্তন করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্যোগ নিয়েছেন। অতএব বিষয়টা নির্ভর করে যে নামের অর্থ কি সেটা। তো অর্থটা যদি আপনি খারাপ হয় বা আপনার শিরকপূর্ণ হয় তাহলে সেটাকে পরিবর্তন করতে হবে। এমডি জাহিদ আপনি লিখেছেন, মোবাইলের একটা ফাইলে দুরুদ ইব্রাহিম 15 বার কপি করে রেখেছি, প্রতিদিন কমপক্ষে 30 বার দেখে পড়ার চেষ্টা করি যেন মনোযোগ থাকে। এভাবে পড়ার কারণে এটা কি বেদাত হবে? না, এটা বেদাত হবে না, বরং আপনি আপনার মনোযোগ ধরে রাখার জন্য দেখে দেখে সুন্দর করে পড়ার জন্য এটা করেছেন, এটা আপনার নিজস্ব একটা প্রচেষ্টা, এটাকে আমরা প্রশংসনীয় বলবো ইনশাআল্লাহ। আপনি জাস্ট দেখে দেখে পড়লে আপনার মনোযোগটা বেশি হয়। প্রত্যেকটা মানুষের মনোযোগ ধরে রাখার পদ্ধতি ভিন্ন হতে পারে, অতএব আপনি আপনার নিজস্ব পদ্ধতিতে মনোযোগ ধরে রাখার চেষ্টা করেছেন, এটা প্রশংসনীয় ইনশাআল্লাহ তাআলা। আপনি এটাকে সওয়াবের কারণ মনে করছেন না, এখানে প্রতি অক্ষরে নেকি পাওয়া যাবে এরকম বিশ্বাস থেকেও করছেন না, যার কারণে এটা বেদাত হবে না। যদি এরকম বিশ্বাস যুক্ত হয় তাহলে সেটা বেদাতে পরিণত হতে পারে।